Hello friends, welcome back to my channel Debi.Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমার না আজকে একটু ভয়েস ওভারটা দিতে মানে প্রবলেম হচ্ছে, কারণ তোমরা অনেক ব্যাকগ্রাউন্ড ভয়েস পাবে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি এখন বাইরে বসে ভয়েস দিচ্ছি। তো আমরা চলে এসেছি। তো কোথায় এসেছি তোমাদেরকে পুরোটাই বলছি। তো দেখো বন্ধুরা, সকাল থেকে উঠে আমি বিছানা গুছিয়ে নিলাম, অনেক কাজ করলাম। মানে এক জায়গায় বেরোয়ার আগে বলো কত কাজ থাকে, তাই না বলো বন্ধুরা? প্রচুর কাজ থাকে। তো দেখো আমি এইদিকে ঘুম থেকে উঠে ঘর টর ঝাড়ু দিয়ে এখন আমি বিছানাটাকে পরিষ্কার করছি। আর এদিকে দেখো আমার বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, তো ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওইদিকে মাম্মামকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আর জানো তো কি হয়েছে, মানে আমি আগে রান্না করেছি আজকে, মানে আজকে বেরোবো, আমরা আজকে পুনে যাচ্ছি, তো পুনের জন্য বেরোবো। জানো তো কি করেছি, আমি রান্না করেছি দেখো এদিকে কলমি শাক আলু দিয়ে ভাজা, আর কিছু রান্না করিনি, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর রোজ মাম্মামকে পাউডার খাওয়াই। মানে আজকে আমার মাথা কাজই করছে না, বুঝতে পারছি না কেন। মানে আমি রান্না করলাম, রান্না করেই আমি মাম্মামকে ভাত খাইয়ে দিয়েছি, মানে আমার মাথাতেই ছিল না, আমি মনে হয় অন্য গ্রহ থেকে এসেছি, মানে এরকম লাগছে আজকে আমার। মানে ও যে চ্যবনপ্রাশ খায় সেটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছে, জানো তো। আমি এটাই ভুলে গেছি যে মাম্মামের তো কোনো চ্যবনপ্রাশ আছে। তারপর শুধু ডেসিরক্সটা খাইয়েছিলাম, তারপর ভুলে গেছি ডেসিরক্স খাইয়ে রান্না করে না ওকে ভাত খাইয়ে দিয়েছি, ভুলেই গেছি আমি যে মাম্মামকে আমি চ্যবনপ্রাশ খাওয়াবো। তো বন্ধুরা, আমরা তো সকালের খাবার বাড়ি থেকে দেখেছো যে শাক আর ভাত রান্না করে খেয়ে এসেছি। তো এখন দেখো এখন বেজে গেছে এই তোমার 4টের মতো, তো দুপুরের খাওয়া হয়নি আমাদের। তো দেখো এখন আমরা একটা হোটেলে চলে এসেছি, এটা হোটেল বললাম ভুল, রেস্টুরেন্ট একটা। তো চলে এসেছি এখানে। দেখো এখন আমরা ভাত খেয়ে নেবো এখান থেকে। তো খুব টেস্টি, মানে এখানে খাবার যে এত টেস্টি, মানে কি বলবো আর, দারুণ টেস্টি এখানের খাবার। তো দেখো এখানে ছিল থালিতে, এখানে শোনো না, এখানে থালিতে থাকে হচ্ছে ভাত, তারপরে মানে যে কোনো একটা ভাজা, তারপরে এইদিকে দেখো এটা হয়তো মিষ্টি কুমড়ো যে আছে, মিষ্টি কুমড়োর পকোড়া বলতে পারো। আর এদিকে আলুর চিপস ভাজা, আর এদিকে ছিল সজনে ডাঁটা আর আলু দিয়ে সর্ষে দিয়ে করেছিল একটা চচ্চড়ির মতো, আর এদিকে ছিল ডাল। তো দেখো বন্ধুরা, আমি এখন জলের বোতল খুলতে পারছি না, মানে এরকম অবস্থা, শক্তি নেই। তো দেখো এদিকে আমি ভাত খেয়ে নিচ্ছি। তো দেখো আমি এইদিকে ভাত খাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেশি চিকেন অর্ডার করলাম।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি ভাত খাচ্ছি, আর ওইদিকে দেখো মাম্মামের আলাদা প্লেট লাগবে, তো মাম্মামের পাপা মাম্মামকে খাইয়ে দিচ্ছে। এদিকে দেখো দেশি চিকেন, মানে একটা বড় একটা শুধু একটাই পিস ছিল। তো এদিকে দেখো দেশি চিকেন নিয়ে নিয়েছি, আর মাম্মাম এদিকে ভাত খাচ্ছিল। আর মাম্মাম না খেতে চায় না জানো তো, এখন মাংস খেতে চায় না। বললাম খাবে, বললো কি যে না আমি খাবো না। মানে তবুও যতই মনে করো তবুও তো বলা দরকার মাম্মামকে যে খাবে কি না। ও বললো যে না আমি খাবো না, আমি চিপস খাবো, চিপস। তো মাম্মাম চিপস দিয়ে ভাত খাচ্ছে, ডাল চিপস সবজি এগুলো দিয়ে। আর এদিকে দেখো মাম্মামের পাপা ভিডিও করে দিচ্ছে। আমি বললাম যে আমি ভাত খাই, একটু ভিডিও করে দাও। তো বন্ধুরা আমাদের train হচ্ছে দার্জিলিং মেল, সন্ধ্যে 6টার সময়। তো আমাদের 6টার সময় train. আর দেখো আমরা চলে এসেছি 5টার সময় চলে এসেছি আমরা স্টেশনে। তো এখন আমরা স্টেশনে এসে দেখো এদিকে মাম্মাম কিনে নিল কেক। তো মাম্মামের পাপা বলল যে একটু আজকের দিনটা খাক, কারণ আজকে train জার্নি করছে। মানে আমরা এরকম বাইরে গেলে না মাম্মামকে দিয়ে দিই মিষ্টি এসব কিছু, যেদিন মাম্মাম খেতে চায় মাম্মামকে দিয়ে দিই। আর এদিকে দেখো এদিকে মাম্মাম খাচ্ছে কেক। তো কেকটা ঠান্ডা, একদম ঠান্ডা কেক। তো মাম্মামের পাপাকে বললাম যে কেকটা অতিরিক্ত মিষ্টি, তো কেকটা তুমি খেয়ে নাও, মাম্মামকে অন্য কিছু দাও। তো মাম্মামকে অন্য কিছু দিতে বললাম। মাম্মামের পাপা বললো ঠিক আছে আমি অন্য কিছু নিয়ে আসছি মাম্মামের জন্য। আর দেখো বন্ধুরা, মাম্মাম তো বলছিল যে আমাকে কেমন লাগছে তোমরা জানিও, তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো জানিও তোমরা যে মাম্মামকে কেমন লাগছে। মাম্মাম আমাকে এটাই বলতে বললো। আর এদিকে দেখো বসে আছি, আর মনে করো এই 30 মিনিটের মধ্যে মনে করো আমাদের train চলে আসবে। আমাদের train এটা আমরা হচ্ছে এনজিপি থেকে যাচ্ছি শিয়ালদা, আর আমাদের ট্রেনের নাম হচ্ছে দার্জিলিং মেল। তো এখানে আজকে সন্ধ্যে 6টার সময় ট্রেনে উঠবো, আর কালকে সকাল 5টার সময় নামিয়ে দেবে শিয়ালদা। তো তারপর সারাদিন এটা ভাবছিলাম যে কাল সকালে আমরা নামবো 5টার সময়, আর আমাদের সন্ধ্যে 6টার সময় train ছিল জানো তো। মানে এই দিক থেকেও সন্ধ্যে 6টার সময় train ছিল, মানে এই যে আমরা যে পুনে যাব ওই ট্রেনটা আমাদের সন্ধ্যে 6টার সময়। ভাবছিলাম যে সারাটা দিন কি করব, কোথায় যাব, মানে এটা ভাবছিলাম। আর এদিকে দেখো মাম্মামের পাপা এখন মাম্মামকে কিনে দিয়েছে আইসক্রিম। তুমি খাবে না আমি খাবো? এটা কার? আমি ফাঁকা, আমার কিছু নাই।
তো দেখো বন্ধুরা, এইদিকে আমি বলছিলাম যে আমার জন্য কিছু আনোনি, শুধু মাম্মামের জন্য এনেছো। তো দেখো মাম্মামের পাপা এখন বলছিল যে মাম্মাকে একটু দাও, বলে আমার জন্য কিচ্ছু আনেনি। তো মাম্মাম বলছে যে নাও আমি তোমাকে দিচ্ছি, পাপা কিছু তোমার জন্য আনেনি তো কি হয়েছে, আমি তোমাকে আমার থেকে খাইয়ে দিচ্ছি, মানে এটা বলছিল মাম্মাম। তো দেখো বন্ধুরা, আমি এখন মাম্মামের থেকে খাচ্ছি আইসক্রিম, আর মাম্মাম আমাকে খাইয়ে দিচ্ছে আইসক্রিম। তো বন্ধুরা, আমার না কফি খেতে মন চাইছে, তো মামামের পাপাকে বলি একটু কফি এনে দিতে, কফি খেতে ইচ্ছে করছে।
চামচ নিয়ে আসো, চামচ, চামচ।
তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। বাবা, মাম্মা দেখো সিট একদম ইসে লাগা লাগে। তো দেখো বন্ধুরা, এদিকে আমরা ট্রেনে কিন্তু উঠে গেছি। তো দার্জিলিং মেল ফাইনালি আমাদের কারেক্ট টাইমে এসে পৌঁছলো। আর জানো তো ট্রেনটা ছিল 7টা 7:30টার সময়, আমি তোমাদেরকে ভুল বলেছি যে 6টায়, মনে ছিল না। তো আমাদের ট্রেনটা ছিল 7:30টার সময়। তো এদিকে দেখো আমরা বসে গেছি। আর এদিকে জানো তো আমার সিট ছিল সাইড আপার, আর মামামের পাপার সিট ছিল মিডিল। তো হচ্ছে দুজনের সিট আলাদা পড়েছিল। তো বন্ধুরা দেখো আমাদের নামার সময় হয়ে গেছে, তো আমরা নেমে গেছি। তো এখন মেট্রো স্টেশনে বসে আছি কলকাতা। আর জানো তো বন্ধুরা, আমাদের সকালে 5টার সময় নামিয়ে দিয়েছে। তো মামামের পাপা বলছে যে চলো এখানে থেকে কি করব, একটু মেট্রো করে ঘুরে আসি। তো দেখো এখন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। তো মেট্রো স্টেশনে এসে এখন বাজে এই সকাল 9টার মতো, তো 9টা 9:30 বাজে এখন। তো দেখো আমি আর মাম্মামের পাপা গল্প করছিলাম মেট্রো স্টেশনে এসে, আর মাম্মাম দেখো ওইদিকে ঘুরে খাচ্ছিল। তো মাম্মাম খাবার খাচ্ছিল আর আমরা ভিডিও করছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.